বর্তমানে আপনারা যারা গ্যাসের কেওয়াইসি করেছেন, তো কীভাবে জানতে পারবেন আপনাদের গ্যাসের কেওয়াইসিটি সাকসেস হয়েছে? তার জন্য আপনাদের কোথাও যেতে হবে না, আপনাদের মোবাইল থেকে সম্পূর্ণ প্রসেসটা জানতে পারবেন আপনাদের গ্যাসের কেওয়াইসি হয়েছে কিনা। তো বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটি না কেটে আপনার শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এর জন্য আপনাদের গুগল ব্রাউজারে চলে আসবেন, এখানে লিখবেন মাই এলপিজি, লেখার পর সার্চ করবেন। সার্চ করার পর নিচে দেখতে পাচ্ছেন mylpg.in। তো mylpg.in অপশানটা ক্লিক করবেন, ক্লিক করে ওপেন করে নেবেন। এটি ওপেন হওয়ার পর আপনাদেরকে এবার সিলেক্ট করতে হবে আপনারা কোন গ্যাস ব্যবহার করেন, ভারত গ্যাস, এইচপি গ্যাস না ইন্ডিয়ান গ্যাস। যে গ্যাস ব্যবহার করেন সেই গ্যাসের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন দেখাচ্ছে, নিউ ইউজার এবং সাইন ইন। যদি আপনারা নতুন হয়ে থাকেন তো এটা নিউ ইউজার করে আপনারা পাসওয়ার্ড এবং আইডি নাম্বারটি ক্রিয়েট করে নেবেন। আর যদি আগে থেকে হয়ে থাকে তো ওটা আপনারা সাইন ইন করবেন। তো সাইন ইন অপশানে ক্লিক করবেন। তো নিচের দিকে চলে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন লগ ইন আইডি এবং পাসওয়ার্ড এবং ক্যাপচার কোড। তো লগ ইন আইডিটা হচ্ছে আপনাদের যে কনজিউমার আইডি নাম্বার, সেটা লগ ইন আইডি এবং পাসওয়ার্ডটা আপনাদেরকে ক্রিয়েট করে নিতে হবে নিউ ইউজার থেকে। তারপর এখানে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটি বসিয়ে আপনাদেরকে লগ ইন করতে হবে। তো চলুন তাহলে সেটি করা যাক। তো লগ ইন অপশানে ক্লিক করবেন। তো লগ ইন অপশানে ক্লিক পর এখানে দেখতে পাচ্ছেন যার নামে গ্যাস আইডিটি আছে নামে তার সম্পূর্ণ ডিটেলস এখানে দিয়ে দেবেন। তো এটি আপনি কেটে দিবেন। কেটে দেওয়ার পর নিচে দিকে যাবেন। নিচে এখানে দেখতে পাচ্ছেন consumer ID, LPG ID, consumer status, active, subsidy mode, Aadhaar number এখানে দিয়ে দেবে, Aadhaar link with bank account yes, Aadhaar link with LPG distributor. তো এখানে Aadhaar link with LPG distributor যে অপশানটি দেখতে পাচ্ছেন সেখানে যদি ইয়েস থাকে তার মানে বুঝে নিতে হবে আপনার যে কেওয়াইসি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক সেটি সম্পূর্ণ হয়েছে। তো আপনারা সম্পূর্ণ ডিটেলস এই অপশানটাতে পেয়ে যাবেন। তো আপনার বাড়ি থেকেই খুব সহজেই আপনাদের মোবাইল থেকে আপনারা কেওয়াইসি স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।